বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে তৃতীয় শ্রেণীর গণিত ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের হয়তো অনেকের বই বের করতে অসুবিধা হতে পারে, যেহেতু নতুন বই, নতুন অভিজ্ঞতা। দেখো আমরা পৃষ্ঠা নাম্বার লিখে দিছি। দেখো পৃষ্ঠা নব্বই, নব্বই আছে যোগ এবং বিরানব্বই আছে বিয়োগ। তো আমরা প্রথমে নব্বই পেজ করব। নব্বই পেজে যোগ, তোমরা একটু বইটা বের করে দেখো, অনেকগুলো যোগ অঙ্ক দেওয়া আছে ভগ্নাংশের, সেগুলো আমরা আজকে বোঝার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। দেখো আমরা এখানে একটা যোগ অঙ্ক উঠাই দিছি, এই পাশে একটা, এই পাশে একটা। এই তিনটা অঙ্ক দিয়ে আমরা বোঝার চেষ্টা করব। তারপরে এই তিনটা অঙ্ক যদি আমরা পারি তাহলে বইয়ের সবগুলো অঙ্ক আমরা পারবো ইনশাআল্লাহ। দেখো প্রথমে ভগ্নাংশ যেটা করার নিয়ম হচ্ছে, এই দুইটা আন্ডারলাইন করা আছে, এই দুইটা লাইনকে আমরা একটা লাইন করব। করলাম। ভগ্নাংশ করার অনেকগুলো নিয়ম আছে, যে নিয়মগুলো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো দেখো তো দুইকে কয় দিয়ে ভাগ যায়? প্রথমে আমরা দুই দিয়ে চিন্তা করবো, দুই দেওয়া যায়। দেখো এক এক, দেখো তো আমাদের ফল হলো কত? দুই একে দুই, দুই একে দুই হলো দুই। এখন দেখো ভগ্নাংশের হরকে হর দিয়ে আমরা ভাগ করব। এই হরকে হর দিয়ে আমরা কি করব? ভাগ করব। দেখো দুই দুইয়ের মধ্যে কয়বার যায়? দেখো তো দুই একে দুই, একবার যায়। আমাদের ফল হয়েছে কত? দুই দুইয়ের মধ্যে গেছে একবার, ফল হয়েছে এক। আমরা ওই ভাগ ফল দিয়ে লবকে গুণ করব। দেখো আমাদের ফল হয়েছে এক, এককে আমরা এক দিয়ে গুণ করব। দেখো তো কত হয়? এককে এক দিয়ে গুণ করলে এক একে এক। দেখো আমাদের এই পাশের কাজ শেষ। আমরা দেখো তো মাঝখানে চিহ্ন কি আছে? মাঝখানে চিহ্ন আছে হচ্ছে যোগ, আমরা চিহ্ন দিব যোগ। দেখো তারপরে এখন এইটা এই পাশের কাজ আমাদের। এখন আমরা এই হর দিয়ে এই লবটাকে, এই হরটাকে কি করব বলছিলাম? এই হর দিয়ে এই হরটাকে কি করেছিলাম? ভাগ করেছিলাম। তো এটা দিয়ে এটাকে এখন ভাগ করব। দেখো দুই দুইয়ের মধ্যে যায় একবার, দুই একে দুই, আবার ভাগ ফলকে, ভাগ ফল হলো এক, এককে উপরেরটা দিয়ে লব দিয়ে গুণ, এক একে এক। দেখো আমরা একদম সহজে এসে পড়ছি। এখন উপরে যোগ করব, নিচে কিছু নাই, নিচে হর দুই আছে, দুই লিখবো, লিখলাম দুই।
উপরে যোগ করো, দেখো এক আর একে কত হয়? দুই। এখন দেখো উপরে দুই নিচে দুই, দুই এবং দুই মিলে গেছে। সো আমরা এভাবে বলতে পারি যে উপরে এবং নিচে যদি মিলে যায় তাহলে এক হয়। আর এটার লজিক হচ্ছে তুমি দুইকে দুই দিয়ে ভাগ দাও, কত হয়? এক। এই তো এক। এটা না এভাবে করবা, আর অথবা তুমি না কেটেও দুই আর দুই, দুয়ে দুই কয়বার যায়? একবার, তো এক। এরপর আর কোনো কাজ নাই, শেষ। এরপর দেখো তোমরা, এটা হয়তো তোমাদের কঠিন লাগতে পারে, সেই ক্ষেত্রে আমি বলতেছি যে হর যদি একই থাকে, দেখো এখানে প্রত্যেকটাই হর একই আছে, হর যদি একই থাকে তাহলে তোমরা যে কোনো একটা নিবা। সাত নিলাম, দেখো সাত সাতের মধ্যে একবার যায়, সাত সাতের মধ্যে একবার যায়, সো এই সাত সাত গেল, উপরে রইল কত? এক, যোগ সাত সাত গেল, উপরে রইল চার। সহজে করবা, সাত নিচে সাত উপরে কত? পাঁচ, শেষ। এটাতে এটাতে ভাগ যায় না, কিছুই না, তো এখানে শেষ। এইটা দেখো তোমরা, দাও ছয় ছয় ছয়, ছয়তে ভাগ দাও এক হয়, এক দাও উপরে এক রে গুণ দাও, ছয় একে ছয় আর এক একে এক, যোগ ছয় একে ছয়, এক থাকে তিন একে তিন। দেখো এবার ছয় তিন আর একে চার। দেখো এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, দেখো ভাগ যায়। দেখো তো চার রে কত দিয়ে ভাগ যায়? দুইটারে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। দেখো প্রথমে আমরা দুই দিয়া চিন্তা করবো, দুই দিয়ে কি চার রে আমরা ভাগ করতে পারি? দুই একে দুই, দুই দুগুণে চার, তার মানে যায়। দেখো তো ছয়কে দুই দিয়ে ভাগ করতে পারি কিনা? দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, হ্যাঁ এটাও যায়। তাহলে এটা গেল দুইবার, দুই দুগুণে চার, আর এটা দুইটা দিলে কত হয়? তিন দুগুণে ছয়, উপরে তিন, উপরে দুই, নিচে তিন। আমাদের উত্তর হয়ে গেল। তো এখানে আবার খেয়াল করো তোমরা, আমি এই কথাগুলো আবার বলে দিচ্ছি। দুইটা হর, হর যদি একই হয় তাহলে দুইটা থেকে যে কোনো একটা হর নিবা, নিয়ে এই হর দিয়া এই হরে ভাগ করবা, ভাগ ফল দিয়া উপরেরটাকে কি করবা, লবকে গুণ করবা। এটা তোমরা এভাবেও করতে পারো, একটা লাইন বেশিও করা যায়। যেমন দেখো যে আমি যেটা বলতাছি যে কি দেখো দুই হর যদি এক হয় একটা হর নিলা, দুই দা দুই রে ভাগ দিলা হলো এক, এই এক দেয় উপরের এক রে কি গুণ, মাঝখানে চিহ্ন যোগ। দেখো এখন দুই দা দুই রে ভাগ, দুই একে দুই, এক রে এক দেয় গুণ, এক গুণ এক। দেখো একটা লাইন বেশি হয়, এখানে দুই এক গুণ এক, এক একে এক যোগ এক একে এক সমান সমান উপরে দুই নিচে দুই, দুই রে দুই দা ভাগ, দুই দুইয়ের মধ্যে যায় একবার, শেষ। এই হচ্ছে নিয়ম। তোমরা এই লাইনটা না করে সরাসরি এই লাইনটা দিয়ে দিতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আমরা যোগ শিখলাম। এখন আমরা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ শিখব। বিয়োগের নিয়ম একই, তোমরা চাইলেই বিয়োগটা একইভাবে করতে পারো। বিয়োগ করি, দেখো আমি একটা উঠিয়ে দিচ্ছি, তিন হর হচ্ছে পাঁচ দিলাম, বিয়োগ উপরে দিলাম এক, হর পাঁচ। দেখো আমি কি বলেছিলাম, হর যদি একই থাকে তাহলে একটা নিবা, পাঁচ যেহেতু আছে হর, আমরা পাঁচ নিব, পাঁচ নিলাম। এখন হরকে হর দিয়ে কি করব মনে আছে? হরকে দেখো, হরকে হর দিয়ে ভাগ, ভাগ, আবার আবার ভাগফলকে, ভাগফল যেটা হবে ভাগফলকে লব দিয়ে গুণ, লব দিয়ে গুণ। হয়তো কারো মনে না না থাকতে পারে, তোমরা লিখে নিতে পারো। দেখো আমরা হরকে কি বলছি, হরকে হর দিয়ে ভাগ, এটা হর, এই হরকে হর দিয়ে ভাগ। দেখো তো পাঁচ পাঁচের মধ্যে কয়বার যায়, পাঁচ একে পাঁচ, একবার যায়, এক হইলো। আবার ভাগফল হয়েছে এক, এই ভাগফলকে লব দিয়ে আমরা কি করব, গুণ। ভাগফল আমাদের এক হয়েছে, ভাগফলটাকে লব দিয়ে আমরা গুণ করব। তাহলে তিনের যদি আমরা এক হয়েছে ভাগফল এক দিয়ে গুণ দিই তাহলে কত হবে, তিন একে তিন, চিহ্ন কি আছে বিয়োগ। তো এখন আবার দেখো হরকে হর দিয়ে ভাগ, হরকে আমরা হর দিয়ে ভাগ দিই, পাঁচ পাঁচের মধ্যে কয়বার যায় দেখো, পাঁচ পাঁচের মধ্যে যায় পাঁচ একে পাঁচ, একবার যায়। আবার ফল হয়েছে এক, ওই এক দিয়ে লবকে আমরা কি দিব, গুণ দিব, এক একে এক। দেখো পাঁচ, হর পাঁচের পাঁচই, দেখো বিয়োগ করো কত হয়, শুধু আমরা এখানে যোগ করছি যোগের ক্ষেত্রে, আর আমরা এখানে বিয়োগ করব দুই, শেষ। আরেকটা আছে দেখো, আরেকটা নিয়ম আছে, সেটা বলে দিচ্ছি, ওটাও দিয়ে দিই। এক বিয়োগ নিচে আট, ওপরে ধরো আছে সাত। দেখো আমরা প্রত্যেকটাই দেখছি দুইটা হর থাকছে, কিন্তু এখানে হর দেওয়া নাই, একটা হর দেওয়া আছে। এটা কিভাবে করবো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। দেখো হর একটা দেওয়া আছে, আমরা একটা হরই নিব। আমরা হরকে এখানে আরেকটা হর থাকলে সেটা দিয়ে ভাগ দিতাম, কিন্তু এখানে কিন্তু আরেকটা হর নাই। তাহলে তুমি কি করবা, হরকে এখানে লব দেওয়া আছে, লব দিয়ে সরাসরি গুণ করে দিবা। দেখো আট একে আট। এখানে যদি আমি আবার বলতেছি, এখানে যদি একটা হর থাকতো তাহলে আমরা হরকে হর দিয়ে ভাগ দিয়া ভাগফলকে লব দিয়ে গুণ দিতাম, কিন্তু আমাদের এখানে কিন্তু হর দেওয়া নাই, শুধু লব আছে। তো লবকে আমরা কি করি, গুণ করি। সো আমরা এটা দিয়ে লবকে কি করে দেবো, সরাসরি গুণ করে দেবো, আট একে আট। বিয়োগ, দেখো বিয়োগ, এখানে এখন দেখো এখানে হর দেওয়া আছে, তো হরকে আমরা হর দিয়ে কি করি, ভাগ করি। হরকে হর দিয়ে ভাগ করো, আট একে আট, একবার গেল, এক দিয়ে সাতের গুণ দাও, সাত একে সাত। এখন আমাদের আগের মতো হয়ে গেছে, আট আট থেকে এক সাত গেলে কত থাকে? সাত আট, এক থাকে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এভাবেই অঙ্কগুলো করতে হবে। তো আমি আরেকটা বিয়োগ বোঝাই দেই। বিয়োগ বোঝানোর আসলে কিছু নাই, সব নিয়ম একই, তোমরা শুধু যোগের জায়গায় বিয়োগ করবা। দেখো আরেকটা অঙ্ক করিয়ে দিই। এক নাম্বার পাঁচ নয় বিয়োগ দুই নয়। দেখো হর কিন্তু সবসময় দুইটা একই থাকতেছে, দুইটা হর থেকে একটা হর নিল। হর যদি একই থাকে এই ক্ষেত্রে, আর যদি একই না থাকে সেক্ষেত্রে কি করবা সেটা আমি পরে বুঝাই দেবো পরবর্তী ক্লাসে। তো তোমরা এটাই ইয়া শিখো। তাই আমরা হরকে হর দিয়ে ভাগ করব। দেখো বারবার কিন্তু এটা দেখাচ্ছি আমি, হরকে হর দিয়ে ভাগ, এটা হর এটা হর। তোমরা পরবর্তী এর আগের ক্লাসে পূর্বে যে ক্লাসগুলো করেছো সেখানে জানো যে তোমরা কোনটা হর, নিচে যেটা থাকে সেটা হর, তোমরা তো জানোই। হরকে আমরা হর দিয়ে কি করব, ভাগ করব। হর নয়কে নয় দিয়ে ভাগ করো, ভাগফল কত হয়? এক। আবার এক ভাগফলকে লব দিয়ে আমরা গুণ করবো, এক রে পাঁচ দিয়ে গুণ করবো, পাঁচ একে পাঁচ, মাঝখানে চিহ্ন কি আছে? বিয়োগ। আবার ভাগ করো, হরকে হর দিয়ে ভাগ করো, এক দুই একে দুই, দেখো তো কত হয়? নয়, আর এখানে তিন। দেখো এখানে ভাগ যায় কিন্তু, দেখো তিন এবং নয় রে ভাগ যায়, তিন রে ভাগ দাও কত দেওয়া যায়? তিনটা দুই দা তো নিশ্চয়ই জানা, তিন দা যায়, তিন একে তিন, একবার যায়। এখন নয় রেও দেখতে হবে যে তিন দা ভাগ যায় কিনা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়, তার মানে নয় রেও তিন দেওয়া ভাগ যায়। তো তিন একে তিন, আবার নয় রে যদি আমরা তিন দা দিই তাহলে তিন হয়, তিন ত্রিকা নয়, আমাদের ফল হচ্ছে তিন আর এক। এই ভাগ করার নিয়মটা একটু কঠিন, তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে নিশ্চয়ই পারবা। দেখবা যে হচ্ছে দুইটা সংখ্যারে হর এবং লবকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, আর যদি ভাগ না যায় সেক্ষেত্রে কিছু দেওয়ার দরকার নেই, এখানেই শেষ। কিন্তু দেখো এটারও ভাগ যায়, এটারও ভাগ যায়, একই সংখ্যা দিয়ে। যদি এটারও দুইটা দাও তাহলে নিচেটারও দুইটা দিতে হবে, এটার যদি দুইটা না যায় তাহলে নিচেটাকে দুইটা গেলেও দেওয়া যাবে না, দুইটা সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরো প্রথমে আমরা দুই নিয়ে চিন্তা করবো যে দুইটা যায় কিনা, দুই একে দুই, দুই দুগুণে চার, তিনে যায়, দুইটা যায় না, নয়ও দুইটা যাবে না মেবি। এখন দুইটা না গেলে তার পরবর্তী সংখ্যাটা নিয়ে আমরা চিন্তা করব তিন। দেখো তিন দা তিনের যায় কিনা, তিন একে তিন একবার যায়। এখন আমাদের চিন্তা করবে শুধু তিনে গেলেই হবে না, আমাদের নয়ও যাইতে হবে। এখন দেখি নয়ে তিন দা যায় কিনা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়। দেখো নয়ও তিনবার যায়, তাহলে এখানে তিন, এখানে তিনের মধ্যে তিন একবার যায়, দিয়ে দিলাম তিন এক। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কগুলো বাসায় চেষ্টা করবে, আর যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবে অথবা ক্লাস টিচারের সাথে যোগাযোগ করবে, তারা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিবে। আর এই বিষয়টা হরকে হর দিয়ে ভাগ, আবার ভাগফলকে হর দিয়ে গুণ, বিষয়টা সুন্দর করে খাতায় উঠিয়ে রাখো, তোমাদের কাজে লাগবে অঙ্ক করতে গেলে। সো ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি করেছ।
আর এই আজকের যে ক্লাসটা নিলাম এটা সুন্দর করে বাসায় হোমওয়ার্ক করে রাখবে, বাসায় যারা আছে বড়রা আছে তাদেরকে সুন্দর করে দেখাবে যে অঙ্কগুলো হয়েছে কি না। তারপরে যদি না হয় তারপর শিক্ষকের সাথে যোগাযোগ করবে। তো ঘরে থাকো, সুস্থ থাকো। ক্লাস করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।